আসসালামু আলাইকুম। বাংলাদেশে বেকার হচ্ছে 25,90,000। এক ভদ্রলোক দেশের বাহির থেকে বলতেছে সে ক্ষমতায় আসলে বেকার ভাতা দিবে, বেকার ভাতা দিবে। আমার কথা হলো বেকার ভাতা দেওয়া দরকার কি? যেই বেকার চাকরিতে অ্যাপ্লিকেশন করার জন্য 1300 টাকা ফিস দেয়, এটা আগে মাফ করো। তোমার কাছে কি কেউ বেকার ভাতা চাইছে? চাকরিতে অ্যাপ্লিকেশন করার জন্য 1200 থেকে 1500 টাকা লাগে। মানে এটা তুমি বোঝো, সে তো এমনিতেই বেকার, ও টাকা পাবে কোথায়?
টাকা পাবো কোথায়? মা বাবা দিবে না ভাই দিবে না কে দিবে?
মানে কি একটা বিরক্তিকর অবস্থা। আমার ছোট ভাই বিভিন্ন জায়গাতে অ্যাপ্লাই করতেছে, তাকে প্রত্যেক অ্যাপ্লাইয়ে 1200, 1300, 1500 করে টাকা দিতে হইতেছে।
সরকারি চাকরিতে মনে হয় বেশি থাকে এগুলা।
আরে স্কুল কলেজ ভার্সিটিতে অ্যাডমিট নিবে, সেখানেও টাকা,
এডমিশন
অ্যাডমিশনেও টাকা, সেটা না হয় মাইনে নিলাম। বেকার যুবক সে অ্যাপ্লাই করে 1500 টাকা দিয়ে, আবার সে দেশের বাহির থেকে চিল্লায় বলে আমি ক্ষমতায় আসলে আমি বেকারদেরকে 1 কোটি বেকারদেরকে বেকার ভাতা দিব।
মানে কি বসে বসে খাওয়াবে এরকম?
হ্যাঁ, বসে বসে খাওয়াবে। ওই যেমন <laughs> ও
তাহলে চলেন আমরাও কালকে থেকে ঘরে বসে থাকি। দারুণ না বিষয়টা? এমনি থাকা খাওয়ার মতো ব্যবস্থা তো হয়ে যাবে ওই টাকা দিয়ে নাকি?
বেকার ভাতা দিলে তো বেকাররা আরো বেকার থাকতে উৎসাহিত হবে মনে হচ্ছে।
হ্যাঁ, বেকার ভাতা
না, বেকার ভাতা পৃথিবীর অনেক দেশেই আছে, কিন্তু সেটা একটা সার্টেন টাইমের জন্য, আর ওরা আসলে ওই ভাতা চায় না, ঠিক আছে?
না, সেটা একটা সার্টেন টাইমের জন্য হতে পারে। হ্যাঁ,
এখন বাংলাদেশের যে প্রেক্ষাপট, এখানে বেকার ভাতা দিলে তো অর্ধেকের বেশি বেকার হয়ে যাবে আরো।
আমি নিজেও বেকার হওয়ার চিন্তা ভাবনা করতেছি।
হ্যাঁ, না, বেকার ভাতা আসুক, একটা নিয়মের মধ্যে আসুক, সেটা নিয়ে সমস্যা নাই। কিন্তু এই যে চাকরির আবেদন করতে টাকা লাগে 1300, 1500, এটাকে তুমি কিভাবে দেখো?
না, এটা চাকরির আবেদন করতে টাকা লাগবে কেন? তোমার দরকার লোক, কাজ করাইতে হবে, তুমি মানুষ নাও তো।
তাই না?
এখানে আবার আবার এখানে ফি কেন?
বৈষম্য বৈষম্য।
তোমার লোক দরকার একটা কোম্পানিতে, তোমার লোক দরকার, একটা এমডির লোক দরকার, সে কাজ করাবে, সে মানুষ নিবে, এখানে ফি কি জন্য লাগবে সেটা তো আমার।
ফি কি জন্য লাগে আমি তো এটা বুঝি না। সরকারি চাকরিতে
হ্যাঁ, অনেক অনেক জায়গায় হচ্ছে আপনার পরীক্ষা দেওয়া লাগে, একটা পরীক্ষা আয়োজন করা লাগে, সেটার একটা ফি নেয় মনে হয় আমার যতটুকু।
হ্যাঁ,
একটা হল ভাড়া নেওয়া লাগে বা একটা কেন্দ্র ভাড়া নেওয়া লাগে, যেগুলোতে এক্সাম হয়।
না না, হল তো সরকারি হলেই পরীক্ষা হয়, সরকারি হলেই তো পরীক্ষা হয়।
একজনের 1300 টাকা লাগে, একজন একটা পরীক্ষায় 1300 টাকা লাগে।
এবং পরীক্ষার যারা মানে ইয়া করে আর কি, আমরা যেগুলাকে গার্ড বলি আর কি, টিচার, ওগুলাও তো সরকারি বেতন দেয়।
টিচার বা
ফি হইতে পারতো, সেটা 200 টাকা হইতে পারতো, 300 টাকা হইতে পারতো। ও যদি মাসে 2-3টা জায়গায় অ্যাপ্লাই করে, এমনিতেই তো আর 4-5 হাজার টাকা চলে গেল, তাই লাভ কি হইল?
এখন কি বেকার বেকার ভাতা না দিতে বলতেছেন?
না, বেকার ভাতা তো বাংলাদেশে এই মুহূর্তে পসিবলই না। হ্যাঁ, যেগুলা বেকার আছে এগুলারে অন্তত ওই ফি মুক্ত পরীক্ষা দেওয়ার একটা ব্যবস্থা করেন। আর হুদাই আলগা স্বপ্ন দেখেন না। হ্যাঁ, বাংলাদেশে সব জাতীয় নেতা দেশের বাইরে থাকে। আমি বেশ কয়েকটা ভিডিও করছি, এত বড় দেশে 17-18 কোটি মানুষের দেশে মানে দেশীয় কোনো নেতা তুমি পাবা না।
সবাই পলাতক,
না, পলাতক তো আছেই। যদি আমি মানে শেখ হাসিনার কথা বলি, জয় দেশের বাহিরে তার সিটিজেন আছে, শেখ হাসিনা কয়টা আছে সে নিজেও জানে না হয়তো এখন, যদিও অনেক দেশ তাকে নিতেছে না। এরপরে আরেক দল আপকামিং যেটা, তার বউ বাচ্চা সবকিছু ওই দেশে।
সেটেল।
এবং বড় বড় নেতারা যারা পলাতক, এদের কিন্তু কোনো সমস্যা নেই, এরা বাংলাদেশ নিয়ে ভাবেও না, এরা আসতেও চায় না, কারণ ওদের সন্তানরা পড়ে ওই দেশে। ও হ্যাঁ আছে, ইউরোপে আছে, অস্ট্রেলিয়াতে আছে, কানাডাতে আছে, সমস্যা তো নাই।
সিঙ্গাপুরে সিটিজেন আছে, মালয়েশিয়া, আপনার ইউরোপে সিটিজেন আছে, আর কি লাগে?
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আবার এরাই দেশ নিয়ে ভাবে,
বড় বড় স্বপ্ন দেখায়,
বড় বড় স্বপ্ন দেখায়, বেকার ভাতা দিবে, দেখ বেটা।
দিন শেষে আলু 65 টাকা কেজি, 70 টাকা
হ্যাঁ,
আষাঢ়ের গল্প, সব আষাঢ়ের গল্প।
কেজি,
আলু 65-70 টাকা কেজি, আবার কৃষক বিক্রি করে 10 টাকা কেজি।
70 টাকা কেজি।
কত বড় মানে একটা ঝামেলার মধ্যে আমরা পড়ে আছি। ভাই স্বপ্ন দেখেন না, স্বপ্ন দেখানো বাদ দেন। পাশাপাশি এই যে চাকরির অ্যাপ্লাই করতে যে টাকাটা লাগে, এই ফিটা কমান, এই ফিটা কমানো উচিত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।